X-ray আমাদের রুট ক্যানাল ট্রিটমেন্টের ক্ষেত্রে অবশ্যই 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 করতে হবে। হ্যাঁ, আমাদের অনেক সময় পেশেন্টদেরকেও যদি আমরা X-Ray করতে বলি, ওনারা বলেন যে X-ray প্রয়োজনীয়তাটা আসলে কি। এখন আমি যদি বলি যে আসলে দাঁতের সম্পূর্ণ পোর্শনটা তো আমরা বাইরে থেকে দেখতে পাই না। আমরা দাঁতের যদি আমরা তিনটা ভাগে ভাগ করি, আমরা হয়তো ম্যাক্সিমাম 1/3 পোর্শন আসলে আমরা বাইরে থেকে দেখতে পাই, এবং মেইন যে আমাদের রুটটা সেটা কিন্তু আসলে আমাদের মাড়ির ভেতরে থাকে। তো আমাদের দাঁতের রুটের আসলে কি কন্ডিশন, সেটা স্ট্যাবল কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, বা দাঁতে কোনো ধরনের ফ্র্যাকচার আছে কিনা, ভেতরে স্ট্রাকচার কতখানি স্ট্যাবল আছে, সব কিছু কিন্তু আমরা কখনোই বাইরে থেকে এটা দেখে বুঝতে পারবো না। এটা এক একজনের ক্ষেত্রে এক এক কন্ডিশনে এক এক রকম হতে পারে। তো আমাদেরকে অবশ্যই আগে X-Ray নিতে হবে, X-Ray নিয়ে দেখতে হবে দাঁতের ভেতরের কন্ডিশন কেমন আছে, দাঁত কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনফেকশন আছে কিনা, এগুলো সম্পূর্ণ যাচাই করে তারপরে আমাদেরকে অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে। এবং সঠিকভাবে রুট ক্যানেল ট্রিটমেন্ট করতে হলেও কিন্তু এই প্রসিডিওরের মধ্যেও আমাদের প্রচুর X-Ray নিতে হয়। আদারওয়াইজ আমরা ঠিক প্লেসমেন্ট পর্যন্ত যেতে পারছি কিনা, আমরা সঠিকভাবে ট্রিটমেন্টটা করতে পারছি কিনা, সেটাও কিন্তু আমরা বুঝতে পারি না। তো আমরা সঠিকভাবে যদি প্রপার ওয়েতে ট্রিটমেন্টটা করতে যাই, আমাদের কিন্তু এই ট্রিটমেন্ট প্রসিডিওরের মাঝেও বেশ কিছু X-ray প্রয়োজন হয়, এবং যারা এই X-Ray ছাড়া ট্রিটমেন্ট করে ওনারা কখনোই আসলে প্রপারলি সঠিক ট্রিটমেন্ট দিতে পারবেন না।